ছেলেটির নাম মোহাম্মদ আবু বক্কর। তার বাসা হচ্ছে কুষ্টিয়া জেলার মিরপুর তালতলায়। সে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে এত বেশি ভালোবাসে যা বলার মতো না। সে সাঈদী সাহেব বলতেই পাগল। সে একটি গান তাকে নিয়ে গাইছে, গান গাইতে গাইতে সে লাস্ট পর্যন্ত কান্না করে ফেললো। প্রিয় বন্ধুরা, তার গানটি আপনাদের শোনার জন্য বিশেষভাবে অনুরোধ করছি, আর ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ করছি। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে সঙ্গেই থাকবেন। তাহলে দেখতে থাকুন যে আবু বক্করের গজলটি।
আল্লামা সাঈদী তুমি মরণে ওই হয়েছ তুমি এটাই জানি, কারাগারে কাটালে তেরোটি বছর বাতিল কে দিছে তোমায় দেখে ধরো, দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। আশা কবুল করো তুমি আল্লামা সাঈদী তুমি মরণে হয়ে হয়েছ তুমি এটাই জানি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বলতেছি যে তোমার নাম কি?
আবু বকর,
আবু বক্কর। বাসা কোথায়?
মিরপুর,
জেলা কোথায়?
কুষ্টিয়া,
মিরপুর কোন জায়গায় বাসা?
চার নম্বরে।
চার নম্বর ওয়ার্ড। আর তোমার আব্বুর নাম কি?
আব্দুল।
শাহাদুল। আচ্ছা, তুমি কি কাজ করো?
আমি অসাল।
তুমি অচল? অচল মানে বুঝলাম না।
আমি ভিক্ষা করি।
ভিক্ষা করো? তুমি কোনো কর্ম করতে পারো না?
না।
তোমার কি মানে কি সমস্যা আসলে, তোমার যে সমস্যার কারণে তুমি ভিক্ষা করো?
আমার ব্রেন স্ট্রোক।
তোমার ব্রেনটে সমস্যা আছে, তাই তো? আচ্ছা, তোমার তো আমি একটু পায়ের থেকে মাথা পর্যন্ত নেব ভিডিওটি। আচ্ছা, হাত দেখাও, হাত হাত শার্ট করো। আচ্ছা, শরীর মনে হচ্ছে সুস্থ আছে, কিন্তু মাথায় সমস্যা, তাই তো? তো তুমি ভিক্ষা বাদে অন্য কোনো কর্ম করতে পারো না? পারো না, তাই না? তাহলে তোমার যে ঠিকানা এখানে আসলো, এই ঠিকানা অনুযায়ী কেউ যদি তোমাকে অনুদান বা সাহায্য করে, তুমি সেটা নেবা?
নেব।
তুমি কি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবা?
দর্শককে একটাই কথা বলবো, আল্লামা সাঈদী এমন একটি মানুষ, ওর পাপ নাই।
আচ্ছা, তুমি সাইদিকে খুবই ভালোবাসো, কি কারণে ভালোবাসো?
হ্যাঁ, আমি ওনার ভক্ত,
ওনার তো ভক্ত বুঝলাম, মানে কি দিয়ে ভক্ত, মানে কিসের কারণে ভক্ত ওনার?
ওনার বয়ান।
বয়ান, মানে ওনার যে সকল বয়ান হয় ওই সকল বয়ান তুমি খুব পছন্দ করো, তাই তো?
হুম।
এই কারণে তুমি সাইদিকে খুবই বেশি ভালোবাসো। আচ্ছা প্রিয় বন্ধুরা, ছেলেটির যে অবস্থা আপনারা ইতিমধ্যে শুনতে পারলেন যে ছেলেটি দেলোয়ার হোসেন সাঈদীর খুবই ভক্ত একজন, আর সে খুবই গরিব মানুষ, পাশাপাশি তিনি মানসিক প্রতিবন্ধী, তাই তো?
হুম।
মানসিক প্রতিবন্ধী। আপনারা কেউ যদি তাকে সাহায্য করতে চান, তার যেই ঠিকানা দিল অবশ্যই সেই ঠিকানায় যোগাযোগ করে তাকে সাহায্য করতে পারেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।